আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, new bazar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে কিন্তু রসুনের বাজার আগুন ধরেছে। আজকে আমরা যেটা দেখেছি রসুনের বাজার সর্বোচ্চ দাম শুনলে মাথায় নষ্ট হবে। আজকে তিরিশে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার আমাদের চাঁচকৈড় বাজারে যে দামটা হয়েছে সেটা অভাবনীয়। প্রিয় দর্শক, যদি রসুনের পুরো অ্যানালাইসিস ভিডিও আপনারা দেখতে চান তাহলে নিঃসন্দেহে খায়রুল ইসলাম টিভি ইউটিউব চ্যানেলে যেতে হবে, তাহলে সকল অ্যানালাইসিস পূর্ণ ভিডিও পাবেন। তারপরে আমি বলে দিচ্ছি, চারশো থেকে পাঁচশো টাকা কিন্তু আজকে রসুনের দাম বৃদ্ধি হওয়ার কারণে কৃষক ব্যবসায়িক সবাই উল্লাসিত আছে এবং আনন্দিত আছে। আমি তারপরেও সর্ব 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 সর্বভাবে আমি বলছি, ছোটো রসুনটা সতেরোশো থেকে উনিশশো দুই হাজার, মাঝারিটা দুই হাজার থেকে শুরু করে তেইশশো চব্বিশশো এবং বড়টা পঁচিশশো থেকে শুরু করে তিন হাজার আপ এবং সর্বোচ্চটা পঁয়ত্রিশশো পর্যন্ত বাজার গিয়েছে। তো আরও অ্যানালাইসিসপূর্ণ ভিডিও দেখতে আপনি নিঃসন্দেহে তাড়াতাড়ি আপনারা চলে আসতে পারেন কিন্তু খায়রুল ইসলাম টিভি ইউটিউব চ্যানেলে। আপনারা আসুন, ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন রসুনের দামটা কী বৃদ্ধি পেয়েছে।